নমস্কার, দেখছেন আলাপ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ডক্টর সৌরভ বাগ মহাশয়কে, যিনি ডাক্তারির পাশাপাশি লেখালেখিও করেন। তার অব্যক্ত কথাগুলো তিনি কলমের মাধ্যমে তুলে ধরেছেন মানুষের কাছে, আর বইয়ের নাম দিয়েছেন কলম যখন কথা বলে। এখন তার সঙ্গে কথা বলে জেনে নেব এই বই সম্পর্কে কিছু কথা। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
ধন্যবাদ এরকম একটা সুযোগ পাওয়ার জন্য, এবং আমি আপ্লুত যে আমার সাধারণ লেখাকে আপনারা অসাধারণ করেছেন আর কি, এটাই।
আপনার লেখালেখি শুরু কবে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন?
না, আমি ছোটবেলা থেকেই লিখতাম, তবে সেগুলো ঠিক লেখা বলবো না, মানে যা মনে হতো সেগুলো লিখতাম। অ্যাকচুয়ালি ডাক্তারিতে আসার আগে আমি একটু চাপা স্বভাবের ছিলাম, তো আমার মনে হতো যে যে কথাগুলো আমি বলতে পারি না এবং যেগুলো হয়তো বলা যাচ্ছে না, সেগুলো আমি কলমের মাধ্যমে লেখা শুরু করি। এবং আমার বাবা মেদিনীপুর কলেজের অধ্যাপক ছিলেন, সেহেতু আমার ওই লেখার ধাঁচটা, এবং মা বাংলা অনার্স, তো ওনাদের মানে অনুপ্রেরণাতেই বলতে পারেন যে আমি লেখার জগতে পা রাখি।
এই যে বইমেলায় প্রকাশ পেল আপনার নতুন কবিতার বই কলম যখন কথা বলে, এই বইটা নিয়ে কিছু বলবেন?
আসলে আমি বললাম অনেকদিন আগে থেকে লিখছি, এবং মানে আজ অব্দি যতগুলো লিখেছি তার মধ্যে বেশ কিছু নিয়ে এবং নতুন কিছু নিয়ে আমি এই কবিতার বইটি করলাম। মানে এবার মেন ব্যাপার হচ্ছে, যখনই কোনো প্রকাশকের কাছে যেতাম, প্রথম তারা একটা জিনিস যে কবিতার বই আজকাল কেউ পড়ে, মানে অদ্ভুত একটা সিচুয়েশন। আমি নিজেও মনে করি যে হয়তো কবিতার বই পড়ে না মানুষ, বা কেউ আমায় বলছেন আপনি কনফিডেন্ট তো যে বই লিখলে রয়্যালটি ফেরত পাবেন। এখন আমার কথা হচ্ছে আমি তো লিখি নিজের ইচ্ছায়, সেখানে আমি কি পেলাম, কজন পড়লো, যদি একজনও পড়ে সেটাই তো আমাদের কাছে বড় পাওনা।
এই যে বললেন যে প্রকাশকরা বলছে কবিতার বই পড়বে, তো প্রায়শই এখন বলতে শোনা যায় যে কবিতার পাঠক অনেক কমে যাচ্ছে। আপনার কি মনে হয় এ ব্যাপারে?
না, এটা আমি বলবো না। হয়তো পাঠক কমছে, পাঠক সব জায়গাতেই কমছে, এমন নয় যে সকলেই বাংলা বই পড়ছেন। কোথাও হয়তো মানে আমাদেরও গাফিলতি আছে, হয়তো আমরা বুঝতে পারছি না পাঠক কি পড়তে চান বা তারা কি মনে করেন। তবে কমে গেছে ঠিক, কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়নি। এখনো বাংলা ভাষার মর্যাদা আছে এবং আমরা সেই মর্যাদাটা রাখি, এবং আমি অনেক লোককে দেখি কবিতার বই পড়তে।
কোন কোন লেখক আপনার জীবনে সব থেকে বেশি প্রভাব ফেলেছে এই লেখালেখির ক্ষেত্রে?
লেখালেখির ক্ষেত্রে যদি বলেন, আমাদের বাঙালি জীবনে প্রথম থেকেই রবীন্দ্র সাহিত্য একটা বিশাল বড় জায়গা রাখে, আমিও তাই। কিন্তু যত বড় হলাম দেখলাম তার চেয়ে ছাপিয়ে গেলেন আমার কাছে নজরুল আর সুকান্ত। হ্যাঁ, দুজনের লেখা আমাকে মূলত লেখার দিকে আগিয়ে নিয়ে গেছে এবং বলবো যে একটা সমাজকে লেখার মাধ্যমে সচেতন করার যে ব্যাপারটা ওনাদের দুজনের মধ্যে আমি দেখেছি। এবং তার পরবর্তীকালে আমি শঙ্খ ঘোষের লেখা পড়েছি, জয় গোস্বামীর লেখা পড়েছি, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর পড়েছি, অনেক আছে, সুনীল গঙ্গোপাধ্যায়ের কিছু পড়েছি। এদের থেকে মনে হয়েছে যে আচ্ছা, এনারা তো এইভাবে বলছেন, তাহলে আমিও সহজ ভাষায় তো মানুষকে বলতে পারি। সেখান থেকেই এই লেখালেখির জায়গাটায় আসা।
এই যে আপনি লেখালেখি করছেন, একজন লেখক বা একজন কবির ক্ষেত্রে বড় মঞ্চ, বড় কাগজে লেখা ছাপা হওয়া কতখানি জরুরি বা কতখানি আনন্দের, যদি একটু বলেন।
না, এখানে একটা ব্যাপার আছে, আমি মনে করি, আমি কাউকে ছোট করছি না, তাও বলছি, যদি কেউ ভাবে যে আমি কত টাকা পেলাম একটা লিখে, তাহলে তার জন্য খুব জরুরি একটা মঞ্চ, একটা স্থল, একটা বড় পত্রিকা, যেখানে পত্রিকার নামে নিজের লেখাটা আর পাঁচজনে পৌঁছাবে। আমি এটা ভুল বলছি না, কিন্তু যারা মনে করেন যে আমার লেখাটা পড়ে আর পাঁচটা মানুষ আমার সাথে একমত হোক, তারা কিছু একটা ভালো চিন্তা করুক, তাদের জন্য মানে ওই মঞ্চটা ব্যাপার নয়। তারা চাইলে যে কোনো কাগজে, লিটল ম্যাগাজিনে, আমি নিজে লিটল ম্যাগাজিনে লিখেছি, ফেসবুকে লেখালেখি করি, অন্য নামে করি অবশ্য করি, তো তার জন্য মঞ্চ ম্যাটার করে না। একটা মানুষও যদি সেই লেখাটা পড়ে বোঝে তাহলে তো এনাফ।
আপনি বললেন যে আপনি পত্রপত্রিকা ছাড়াও সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করেন, কিন্তু কোনটাকে বেশি প্রাধান্য দেন, সোশ্যাল মিডিয়া নাকি পত্রপত্রিকা?
না, আমার কাছে পত্রপত্রিকা অবভিয়াসলি প্রাধান্য পায়, কিন্তু সোশ্যাল মিডিয়াটা এমন একটা প্ল্যাটফর্ম এই যুগে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে, যে ওটাকে কিন্তু আপনি অবহেলা করতে পারবেন না। ওটাও একটা জায়গা। মানে আপনি যদি তাকিয়ে দেখেন, অনেক অনেকজন আছে যেটা হয়তো কোনো ম্যাটারই করেন, এটা নর্মাল, কিন্তু ওর দৌলতে এমনভাবে তার প্রচার হলো, ভাইরাল হলো, যেটা এখন কথা ভাইরাল। আমি ডাক্তার মানুষ, ভাইরাসকে ভয় পাই, কিন্তু যখন ভাইরাল শুনি তখন আচ্ছা একবার খুলে দেখি তো কেন ভাইরাল হলো। এই যে ইন্টারেস্ট, এই আগ্রহটা, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতেই সম্ভব।
এই যে বললেন ভাইরাল, এখন দেখা যায় যে অনেকে ভাইরাল হয়, প্রায়শই শোনা যায় যে মানুষ ভাইরাল হচ্ছে, কিন্তু জনপ্রিয়তা যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে গেছে। আপনার কি মনে হয়, ভাইরাল আর জনপ্রিয়তা কি একই নাকি?
না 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 না, ভাইরাল আর জনপ্রিয়তা এক নয়, ঠিক আছে? আমি এখানে দাঁড়িয়ে এই চেহারা নিয়ে স্যান্ডো গেঞ্জি পরে নাচলেও আমি ভাইরাল হতে পারি, তার সাথে জনপ্রিয়তার কোনো যোগ নেই। জনপ্রিয়তা হচ্ছে একটা মানুষকে আকর্ষণ করা, তার মনোভাব আর পাঁচটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটা হচ্ছে জনপ্রিয়তা। এবার আমি চাইলেই পারি, আমি পাঁচটা লোক রাখলাম, বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ালাম, মনে হলো আমি হেভি জনপ্রিয়, লোকজন আমাকে নয় আমার জোকারিগিরিটা দেখতে ভিড় করতেই পারে, আমি ভাইরাল হয়ে যেতে পারি একদিনে। তাই ভাইরাল আলাদা এবং জনপ্রিয় আলাদা। আমার মনে হয় যারা সোশ্যাল মিডিয়া আছেন তাদের কাছে একটা বার্তা দিই, যে মানুষগুলো সত্যিই কাজ করে, যারা সামাজিক কাজ করে, কোথাও করে, তাদের ভাইরাল করুন বেশি করে। আমাদের দরকার তাদের ভালো কাজগুলো তুলে আনুন।
এই যে প্রায়শই দেখা যায় যে কেউ কেউ বলেন এই লেখক বা এই কবি, এই অভিনেতা এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বললেন না, মুখ খুললেন না। একজন সৃজনশীল ব্যক্তির কি সব ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ খোলা সম্ভব বা মুখ খোলা উচিত? কি বলবেন?
দেখুন, এখানে এই যে পরিস্থিতি, মানে এই বাংলার জায়গায় দাঁড়িয়ে এই পশ্চিমবাংলায় সবকিছুতে মুখ খোলা যায় না, অনেকে পারেন না। কিন্তু যদি আমি দাবি করি যে আমি একজন বুদ্ধিজীবী, লেখক বা কবি, আমার মনে হয় কিছু না কিছু তো তার, কেউ নিরপেক্ষ হতে পারে না, এখানে দোষের কিছু নেই, কেউ এই পক্ষ, কেউ ও পক্ষ, কেউ অন্য পক্ষ। কিন্তু আমার মনে হয় একটা প্রতিক্রিয়া তার থাকা উচিত যদি সামাজিক দায়বদ্ধতা থাকে। সেটা ডিপেন্ড করবে কোন ঘটনা বা কি ঘটনা কোথায় ঘটছে তার উপর।
বর্তমান সময়ে ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনার যে প্রবণতা অনেকখানি কমে গেছে, কি বলবেন? যে পড়াশোনা থেকে পড়াশুনো করতে বলে বা সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে আসার কি বার্তা দেবেন বাবা মায়ের উদ্দেশ্যে?
দেখুন, একটা কথা আমি বলবো, বর্তমান প্রজন্ম পড়াশোনা থেকে বেরিয়ে যায়নি, আমরা তাদের পড়ার সময়টা দিই না। তাদেরকে আমরা কি করছি, একটা ঘোড় দৌড়ে নামিয়েছি। আমার হাতে চাবুক আছে, তোমায় ভাই ছুটতে হবে, তোমার এটাই বর্ডার লাইন, এখানেই তুমি শেষ হবে। তো সে দৌড়াচ্ছে, সে দৌড়ানোর মানে টাইম পাবে কোথায়? আমি কিন্তু আজকে ডাক্তার হয়েও বলছি, আমার বাড়ি থেকে কোনোদিন প্রেশার আসেনি যে তোমাকে ডাক্তার হতেই হবে। এটা সম্পূর্ণ আমার ইচ্ছা, আমি চেয়েছিলাম, আমি হয়েছি। যে চাইবে না সে হবে না। কিন্তু আমরা এখন কি করি, আমরা যখনই একটা বাচ্চা জন্মালো তারপরেই ঠিক করে নিয়ে এটা করবে, এটা করবে, এটা করবে, তার উপর একটা বোঝা বইয়ে দিই। মানে তার হাইট যত না হয় তার ব্যাগের বোঝাটা অনেক বেশি হয়। পড়াশোনা আছে, মানুষ পড়ছে, যারা পড়তে চায় তাদেরকে পড়তে দিন এবং নিজের মতো করে পড়তে দিন, তবেই তারা কিন্তু একটা জায়গায় গিয়ে দাঁড়াবে।
ভালো লিখতে গেলে অনেক বেশি পড়তে হয়। বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনার যে প্রবণতা অনেকখানি কমে যাচ্ছে বলে শোনা যায়, আপনার কি মনে হয়?
না, ওই যে বললাম যে তাদের কাছে তো সময় নেই, তারা সিলেবাসের বাইরে গিয়ে কিভাবে পড়বে, তাদের কাছে অন্য কিছু পড়ার সময় নেই। তার উপরে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ভাষা। মানে আমরা যদি দেখি যে আমাদের সমুচ্চারিত ভিন্নার্থক বলে বাংলায় ব্যাকরণে একটা জিনিস আছে, সেটাই ভুলতে বসেছি। তিনটে স এক, দুটো র এক, হ্রস্বই দীর্ঘের কোনো এ নেই, ওকার আকারের ব্যাপার নেই, তাহলে তো মানেটাই বদলে যাবে। তো যে পড়তেই জানে না ইংলিশ মিডিয়াম, এখন ঘরে ঘরে হচ্ছে বাবা মা ছেলে ইচ্ছে তুই বাবা ইংলিশ নিয়ে পড়। আমি কিন্তু পাতি বাংলা মিডিয়াম, হ্যাঁ, হয়তো সেই জন্যই আপনারা বলতে পারেন যে আপনি বাংলায় লেখেন, আমার ছেলে মেয়ে ইংলিশ লেখে। লিখুক, খুব ভালো জিনিস, ভবিষ্যতে কাজ করবে। কিন্তু বাংলাও তাকে পড়তে লিখতে জানতে হবে, তাকে তো বুঝতে হবে যে কোনটা সাহিত্যের ভাষা আর কোনটা জলে ভাষা, দুটো তো আলাদা করতে হবে, নইলে মুশকিল।
যে বাংলা মিডিয়ামের কথা বললেন, বর্তমান সময়ে দেখা যায় যে ইংরেজি মাধ্যমের দৌরাত্ম্যে বাংলা ভাষাটা অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে, কি বলবেন?
আমার মনে হয় না, আমার মনে হয় বাংলা তার নিজস্ব মানে সব প্রতিভায় বিদ্যমান এখনো অবধি। এবার যেটা হয় কি, আমরা সবাই ওই যে বললাম রেসে নেমেছি, তো এখন রেসের মাপকাঠিটাই হচ্ছে ইংলিশি শিক্ষা। তো যদি ইংরেজি শিক্ষাটা মাপকাঠি হয় ইংলিশটা, সেখানে তো সবাই চাইবে তার ছেলে মেয়ে ভালো জায়গায় যাক, ভালো করে পড়ুক। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে বাংলা কিন্তু এখানে পিছিয়ে পড়ছে না, বাংলা তার জায়গাতেই আছে। কোথাও আমরা হয়তো বাঙালি বলতে একটু লজ্জা পাই, বা বাংলায় বলবো।
আমার ছেলে বাংলা বলতে পারে না, ইংলিশে কথা বলে, গর্ব করে বলে।
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর একটা কবিতা ছিল, জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। কিন্তু সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু সবাই বাংলা বলতে পারি, আমরা বাংলা পড়তে পারি। হ্যাঁ, সাহিত্য সবার হয়তো হয় না, আলাদা, কিন্তু এরকম নয় যে ইংলিশ কোথাও কোণঠাসা করে দিচ্ছে। আপনি বাইরে যান, যে কোনো স্টেটে যান, দেখবেন তারা তাদের ভাষায় কথা বলে। শুধু আমরাই এমন একটা জায়গা যেখানে বাংলা বলতে গেলে কুণ্ঠা বোধ করি, আমি জানি না কেন, এর উত্তর আমার কাছেও নেই।
বর্তমান সময়ে বিভিন্ন ঘটনা আমাদের চারপাশে ঘটছে, এই ঘটনাগুলো কিভাবে প্রভাব ফেলে আপনার উপরে?
খুবই খারাপ লাগে যখন দেখি যে ভালোর তুলনায় একটা খবরের কাগজ খুললাম সকালবেলা, দেখলাম ভালো খবর যতগুলো না আছে তার চেয়ে কে কোথায় খুন হয়েছে, কোথায় রেপ ধর্ষণ হচ্ছে, কোথায় কাকে বাবা মাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে, কোন ছেলে মেয়ে, মানে এতেই যেন পুরো নিউজটা ভর্তি। কিছু মনে করবেন না, আপনারাও মিডিয়ার লোক। অ্যাকচুয়ালি আগে কি হতো, সকালবেলা একটা খবরের কাগজ আসতো, সারাদিন ওটা নিয়ে কাটানো হতো। এখন 24 ঘন্টা টিভি চলে, এত নিউজ পাবে কোথায়? তাহলে এই জিনিসগুলো তুলে আনতে হচ্ছে। এবার ভালো কাজ তো লোকের চোখে পড়ে না, ভালো কাজ লিখে যারা কাগজ আপনি বার করবেন লোক নেবে না, নেগেটিভ করবেন সারাদিন আলোচনা চলবে, এটার জন্য কিন্তু আমরা দায়ী। তো এই যে জায়গাটা, এবার আমরা যেহেতু একটা সামাজিক দায়িত্বে থাকি, যারা লেখালেখি করি, কোথাও না কোথাও প্রতিবাদ করতেই হয়, কোথাও না কোথাও প্রতিবাদ দরকার আছে। এবং আমার লেখাগুলো পড়লেও বুঝতে পারবেন অনেক লেখাই এরকম হয়েছে স্ট্রেট কাট প্রতিবাদীমূলক, লোক ভাবতে পারে আপনি অন্য দিকের হয়ে বলছেন, তা নয়। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই লিখেছি, এবং আমার মনে হয় তাতে অনেকেই, অধিকাংশ লোককে সহমত হবেন যে হ্যাঁ আপনি ঠিকই বলছেন কথা। এই জায়গাটা একটা দরকার, একটা প্রতিবাদের মঞ্চ নিশ্চয়ই দরকার। এবং আমি এখনো মনে করি তলোয়ারির চেয়ে, মানে মসির চেয়ে ওসি বড়, মানে আমরা কলমের মাধ্যমে অনেক কিছু কিন্তু লিখতে পারি।
যে ডাক্তারি করতে এসে বা লেখালেখি করতে এসে কোনো স্মরণীয় ঘটনা যেটা আপনার সঙ্গে ঘটেছে, যদি আমাদের দর্শকদের সঙ্গে একটু ভাগ করে নেন।
লেখালেখির ব্যাপারে একটা মজার কথা বলবো। আমি প্রথম থেকেই কবিতাই লিখতাম। তো কবিতা লিখতে লিখতে হলো কি, হঠাৎ করে আমার মাথায় চাপলো একদিন যে আমি আধুনিক কবিতা লিখবো। তাহলে কি হয়, ছন্দ বেশি লাগে না, অনেক লেখা যায়। যেরকম এটা আমি বলছি কিন্তু ক্লাস 7-8 এর কথা তখন। এবার সেই সময় হলো কি, হঠাৎ করে একটি পত্রিকা, আমি নাম নেব না, তাদের আমার একটা কবিতা পাঠালাম। কবিতাটা এক মাস পরে আমার কাছে ফিরে এলো এই হিসেবে যে এই আপনার লেখাটি ছাপা হয়েছে, অনুগল্প ছাপা হয়েছে। আমি বেশ অবাক হলাম, অনুগল্প, সেই যুগে অনুগল্প অতটা ফেমাস ছিল না। পরে দেখলাম আমার আধুনিক কবিতাটা মানে না বুঝতে পেরে তারা অনুগল্প হিসেবে ওটাকে চেপে দিয়েছে। এটা আমার স্মরণীয় ঘটনা। এবং বলতে পারেন তারপরে আমি অনুগল্প লেখা লিখেছি অনেক, কিন্তু কবিতাকে অনুগল্প মানে আধুনিক জগতের কবিতা এরকমই ব্যাপার, এটা আমার কাছে বেশ মজাদার লেগেছিল জিনিসটা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। যে ডাক্তারি পেশা ফেলে বা এই যে কবিতা লিখছেন, অনেক অনেক শুভকামনা রইল আগামী দিনের জন্য।
ধন্যবাদ। আমি নির্বাণ বুকসকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আলাপ টিভিকেও ধন্যবাদ জানাই। আজকে মন খুলে অনেক কিছু বলতে পারলাম, হয়তো কলমের বাইরে এত কথা প্রথমবার বলছি। Thank you, এবং বাকি সবাইকে, পাঠকদেরও ধন্যবাদ।